আপনারা অনেকেই রোমা হয়ে বগালেক, সেখান থেকে কেওক্রাডং ভ্রমণ করেছেন, কিন্তু কেওক্রাডং পরে সামনে এগোনোর সুযোগ খুব কম মানুষই পেয়েছেন। অথচ আমাদের অনেকের মনে কৌতূহল, কেওক্রাডং পরের রুট কেমন, সেখানকার জায়গাগুলো বা কতটা সুন্দর হবে। আজ আমরা সেই অজানার পথে যাত্রা শুরু করছি। কেওক্রাডং থেকে পার্সিং পাড়া, তারপর সেই পাড়া পেরিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যাত্রা আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একজন মানুষের সাথে যিনি গত পনেরো থেকে ষোলো বছর ধরে এই পাহাড়ে ঘুরে বেড়াচ্ছেন। পাহাড়ের মানুষ, তাদের জীবন আর প্রকৃতির প্রতি যার ভালোবাসা আর মায়ার গভীরভাবে জড়িয়ে আছে। পাহাড়ের প্রতি ভালোবাসা আর তা নিয়ে আজকের এই ছোট্ট ব্লগ শুরু করছি দার্জিলিং পাড়া থেকে। আমরা বান্দরবান থেকে খুব ভোরে রওনা দিয়ে এসে পৌঁছালাম দার্জিলিং পাড়ায়। আজকের রাতটা এখানে কাটাবো, তাই বমদাদার বাড়িতে আমাদের ব্যাগসহ প্রয়োজনীয় সব জিনিসপত্র রেখে বের হয়ে পড়লাম। আমাদের ভ্রমণ সঙ্গী দুর্জয় আর বিকাশ দা একটু লেট করাই আমি আর নাহিদ ভাই এই দার্জিলিং পাড়াটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম।
ব্লগটা শুরু করতেছি আজকে এই যে দার্জিলিং পাড়া থেকে। আর হচ্ছে আমার সাথে আছে নাহেদ ভাই। তো নাহেদ ভাই কিন্তু প্রায় অনেক আগে আসা হয়েছে, যখনই কেউ দুই হাজার নয় সাল থেকে এখানে তার আসা হয়।
দুই হাজার নয় সাল থেকে আমরা আমি এখানে আসি।
এর আগে যখনই রাস্তা হয় নাই তখন আপনি আসছিলেন, আপনার এক্সপিরিয়েন্স কীরকম ছিল তখনই আর এখন এক্সপিরিয়েন্স কেমন হয়েছে একটু বলতেন।
হুম। তখন আমরা তো দুই হাজার নয় সাল থেকে আসি, আজকে ধরো ষোলো বছর।
হুম হুম
ষোলো বছর যাবত তো আমি এদিকে আসি।
হুম
রাস্তা হওয়ার কারণে মাঝখানে পরিস্থিতির কারণে আসা হয়নি।
হুম হুম হুম
এরপরে আসলাম আজকে দুই হাজার বাইশ সালের পরে, তিন বছর পরে।
হুম
রাস্তা হয়েছে, একদিক দিয়ে ভালো উন্নয়ন হয়েছে, মানুষজন যাতায়াত সুবিধা ভালো হয়েছে, কিন্তু টুরিস্টদের বিহেভিয়ারগুলো আরো চেঞ্জ করতে হবে, মানুষকে আরো চেঞ্জ হতে হবে।
হুম
কারণ হুট করে এসে একটা পাড়ার মধ্যে এভাবে হুটহাট এই সেই এগুলা চিল্লা চিল্লি, তারপরে বাইক নিয়ে এভাবে রিস্কি অবস্থা এখানে। কারণ অলরেডি কয়েকবার মুরগি মারা গেছে, এখন মানুষের বাচ্চা ওদের অ্যাক্সিডেন্ট করবে তার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, গ্যারান্টি, রাইট,
এবার হুট করে বাইকগুলো আসলে আরো ওদেরকে আর একটু মানে সাবধান হতে হবে।
ঠিক।
এভাবে হুট করে <clears throat> হয় না। পাড়ার মধ্যে একটা পাড়া আছে, বাচ্চা কাচ্চা আছে, মানুষজন আছে, ওই হুল্লোড় চিল্লা চিল্লি, মানুষকে সম্মানজনক আচরণ করতে হবে।
হুম হুম
কারণ আসলে আমরা তো প্রায় ষোলো সতেরো বছর যাবত আসি, আমরা তো জানি মানে কিরকম।
হুম আচ্ছা নাহিদ ভাই, আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে যে দার্জিলিং পাড়া এখন যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, আগেও কি এভাবে ছিল?
হুম হুম আগে এরকমই ছিল।
আগে এভাবে ছিল না?
এখানে কখনো কোনোদিন কেউ একটা শুকরের পায়খানা পর্যন্ত দেখেন, শুকর পর্যন্ত কেউ দেখতো না কোনোদিন।
হুম হুম আচ্ছা,
শুকরও পালতো একদম ঘরের পিছনে পাহাড়ের চিপার মধ্যে নিয়ে খাঁচার মধ্যে বাঁধি।
হ্যাঁ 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 আমরা যারা সমতলে থাকি আমরা আসলে বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখি না, নিজের ঘরটাকে আমরা নোংরা নোংরা করে রাখি।
এটা আগের থেকে পরিষ্কার।
তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আসলে মুগ্ধ হতেই হয়। ঠিক আছে, আমার চোখে পড়ে না এ পর্যন্ত একটা একটা ময়লাও। তারা কিন্তু ওখানে ডাস্টবিন একটা রাখছে। হুম, এটা হচ্ছে গির্জা। হ্যাঁ, গতকালকে ক্রিসমাস গেল, যার কারণে এখনো পোস্টার তাদের খোলা হয় নাই। আর এটা হচ্ছে সেই প্রাইমারি স্কুল, ক্লাস ফাইভ পর্যন্ত মনে হয় আছে, ঠিক না?
ক্লাস ফাইভ পর্যন্ত হচ্ছে দার্জিলিং পাড়ায় তারা স্টাডি করতে পারবে। আচ্ছা, এখানেই হচ্ছে বম জনগোষ্ঠীরা বসবাস করে আর কি, যে তাদের ঘর কিন্তু এরকম হয়ে থাকে। এই যে এখানে কি জানি, এখানে হয়তো বা ধান থেকে শুরু করে তারা অনেক কিছু রাখে। এই যে অলরেডি যেখানে ধান রাখছে, এই যে ঘরগুলো কিন্তু বাঁশ, বাঁশ আর বাঁশ আর কাঠের তৈরি। হ্যাঁ, যে তারা এভাবেই থাকে, মাচাং ঘরেই থাকে। আসলে দার্জিলিং পাড়া আর হচ্ছে মোল্লাই পাড়া আসলে অবাক হতে হয় তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। ঠিক আছে, তাহলে আমরা পার্সিং পাড়ার দিকে যাওয়ার চেষ্টা করব, চলেন তাহলে। আমি আছি নাহিদ ভাইয়ের সাথে, আর আমার পিছনে আছে বিকাশ দা, আর হচ্ছে দুর্জয়।
নাহিদ ভাই যে বিষয়টা বোঝাতে চেয়েছিলেন তা হলো, বিশেষ করে যারা বাইক নিয়ে রুমা হয়ে কেওক্রাডং ভ্রমণে যান তাদের অনেকেই দার্জিলিং পাড়া ও আশেপাশে পাহাড়ি পাড়াগুলো মাঝখান দিয়ে অতিরিক্ত গতিতে বাইক চালান। এছাড়া অনেক পর্যটক অনুমতি ছাড়া স্থানীয় পাহাড়িদের ছবি ও ভিডিও ধারণ করেন, যা এখানকার মানুষ সমর্থন করেন না এবং পছন্দও করেন না। এই পাহাড় শুধু দৃশ্য নয়, এখানে আছে মানুষের জীবন, অনুভূতি আর নীরব গল্প। আসুন আমরা সচেতন হই, দায়িত্বশীল হই। ছবি ও ভিডিও নেব, কিন্তু তা হবে অনুমতি আর সম্মান নিয়ে, কারণ ভ্রমণ তখনই সুন্দর যখন তা কারো মনে কষ্ট না দিয়ে মনে স্মৃতি হয়ে থেকে যায়। বেশিরভাগ বম জনগোষ্ঠীরা বসবাস করেন রুমা উপজেলায়, তবে অন্যান্য পাড়ার তুলনা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দার্জিলিং পাড়া পর্যটকদের কাছে বেশি জনপ্রিয়। এই পাড়ার নামকরণেরও পিছনে রয়েছে একটি বিশেষ কারণ। এখান থেকে কেওক্রাডং চূড়া আর আশেপাশে পাহাড়গুলোর দৃশ্য অসম্ভব সুন্দর। শীতল আবহাওয়া আর পাড়ার উপর দিয়ে ভেসে বেড়ানো মেঘ সব মিলিয়ে ঠিক ভারতের দার্জিলিং মতো অনুভূতি দেয়। এই অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের কারণে জায়গাটির নাম রাখা হয়েছে দার্জিলিং পাড়া। আমরা কিছু দূর যেতেই পৌঁছে গেলাম কেওক্রাডংয়ে।
বিকাশ দা মনে হয় কেওক্রাডং ফার্স্ট আসছে। আমরা ফাইনালি কেওক্রাডংয়ে পৌঁছে গেছি। অলরেডি আমার এই কেওক্রাডংয়ের ভ্রমণ নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। হ্যাঁ, এটাই।
হ্যাঁ।
আসলে কেওক্রাডংয়ের সকালের দৃশ্যটা অন্যরকম সুন্দর। সকালে আসলে পরে অনেক সুন্দর মেঘ দেখা যায়। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মেঘটা, এই যে দেখেন চারপাশে মেঘ, বাট আমি জানি না অনেক দূরের মেঘগুলো দেখা যাচ্ছে কিনা। এগুলো কিন্তু সবই মেঘ। আপনি সাজেকের সাজেকের মতো ফিলটা পাবেন যখনই আপনি সকালে কেওক্রাডংয়ের থাকেন বা আসেন। হ্যাঁ, ওই যে দেখেন, দেখেন সবই কিন্তু মেঘ এখানে। আমরা যদিও বা প্রায় এখন নয় সাড়ে নয়টা দশটা বাজতেছে, সবই কিন্তু মেঘ, এগুলো কিন্তু কটেজ। হ্যাঁ,
কেওক্রাডংয়ে কিছু দারুণ সুন্দর মুহূর্ত কাটিয়ে আমি আর নাহিদ ভাই সিদ্ধান্ত নিলাম কেওক্রাডং পেরিয়ে সীমান্ত সড়কের দিকে এগোবো। কিন্তু চেকপোস্টে থাকা সেনা ও আনসার সদস্যরা আমাকে ও দুর্জয়কে যেতে দিলেও নাহিদ ভাই ও বিকাশ দাকে অনুমতি দিলেন না। তাই আমরা দুজন দার্জিলিং পাড়া বমদাদার ছেলের লালথাং ও তার সহপাঠীকে সঙ্গে নিয়ে সেই রোতে রওনা হলাম।
আর পিছনে কেওক্রাডং পর্যন্ত হচ্ছে টুরিস্টদেরকে যেতে দেয়, বাট টুরিস্টদেরকে কেওক্রাডং পার হয়ে কিন্তু অ্যালাউ করে না। বাট আমরা অনেক কষ্ট করে আমরা অনুমতি নিয়েছি, আমার সাথে আছে লালথাং, ও মানে ওদের সাহায্যে আমরা অনুমতি নিয়েছি। এখন পার্সিপাড়ার দিকে এখন রওনা হচ্ছি। আসলে কেওক্রাডং পার হয়ে অনেকেই আপনারা জানার আগ্রহ থাকে, মানে সীমান্ত সড়কের প্রতি আমাদের একটা আগ্রহ থাকে যে কেমন হবে, কীরকম হবে। ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
ও আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে ভুলে গেছি। আমরা দার্জিলিং পাড়া এসেছি বড়দিনের উপলক্ষে লালথাং বাবার আমন্ত্রণে। সত্যি বলতে এখানে বসবাস করা বম দাদাদের যে অতিথিয়তা ও আপ্যায়ন তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তাদের সঙ্গে যারা মিশেছেন শুধুমাত্র তারাই জানেন তারা আসলেই কেমন মানুষ। কেওক্রাডং পেরিয়ে কিছু দূর যেতেই রাস্তার পাশে দেখা মিলল পার্সিংপাড়া। আমাদের হাতে কম সময় অনুমতি থাকায় এই পার্সিংপাড়া ঘুরে দেখা হয়নি।
হুম হুম তাহলে এখানে কোনো স্কুল নাই না? না দাদা,
আছে, আবার তিন কিলো ভিতরে আছে।
তিন কিলো ভিতরে আছে। সরকারি স্কুল তো না?
সরকারি।
সরকারি স্কুল মানে তিন কিলো, মানে অনেকক্ষণ হাঁটতে হয়।
সরকারি হয়ে গেছে। তিন কিলো।
প্রায় মানে কতক্ষণ হাঁটতে হয় এখান থেকে? প্রায় এক ঘন্টার এক ঘন্টার মতো হাঁটতে হয় না?
এক ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুংসুং পাড়া যায় নাই, আমরা ওই তো অর্ধেক গেছি।
শুনছং পাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ
ওইখানে আছে আর কি সরকারি স্কুল। তারপরে সামনে সামনে তো তিন কিলো দার্জিলিং পাড়া একটা।
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং পাড়া একটা স্কুল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় দুই কিলো তিন কিলো এটাও
দুই কিলো। ওটা কি ইয়া সরকারি স্কুল?
সরকারি তো ইউএনডিপি থেকে সরকারি রেজিস্টার পঞ্চম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনাদের এখানে বিশ বিশ পরিবার মতো আছে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা।
দার্জিলিং পাড়া বম জনগোষ্ঠী বসবাস করলেও পার্সিংপাড়া বসবাস করে ম্রো জনগোষ্ঠী। তবে এখানে নেই কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্র, আছে শুধু তিন কিলোমিটার দূরে একটি সরকারি স্কুল। দুই হাজার বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মাণ হয় এই সড়কটি, যা ছাব্বিশ কন্ট্রাকশন ব্যাটালিয়ন নেতৃত্বে গড়ে ওঠা। প্রায় আট কিলোমিটার দীর্ঘ এই পথ ছুঁয়ে গেছে ভারত বাংলাদেশ মিয়ানমার সংযোগস্থল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুইশো পঁয়ত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত এই রোমাঞ্চকর পাহাড়ি সড়কটি দেশের সবচেয়ে উঁচু সড়কগুলোর একটি। একশো ছত্রিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এই রুটটি খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানকে যুক্ত করেছে নেটওয়ার্কের অংশ হিসেবে। এই পথ আজ শুধু পাহাড় নয়, বদলে দিচ্ছে পার্বত্য চট্টগ্রামের যোগাযোগ, জীবন আর সম্ভাবনার গল্প।
বাবু, তুমি তুমি কোন পাড়া যে?
পাসিং পাড়া।
পারসিং পাড়া। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি যেন যে?
আমার নাম ইয়াংরিং ব্রো।
ইয়াংরেমরো। আচ্ছা, কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে পড়ি।
আচ্ছা, পারসিং পাড়া। ওরা কিন্তু এখানেই গোসল করে। হ্যাঁ, এখানে হচ্ছে পানি কালারটা আসলে এখানে ব্ল্যাক হয়ে গেছে, দেখেন। পারসিং পাড়া অলরেডি পার হয়ে গেছি এদিকে। আর এদিকে হচ্ছে এখানকার আদিবাসী পাহাড়ি ম্রোরা, ম্রো ভাইয়েরা আর বাবুরা এখানে গোসল করে। এই যে, আচ্ছা, এখানে কি গোসল করার মানে এটা ছাড়া আর কোনো ইয়ে, ইয়ে জায়গা নাই, স্থান নাই?
আছে, কিন্তু পানি কম।
পানি কম না? কোথায় আছে?
ওই পাড়ার নিচে।
পাড়ার নিচে জিরিতে।
হুম।
খাওয়ার পানিগুলো কোথায় থেকে সংগ্রহ করো?
ওই এটা জিরি আছে।
জিরি থেকে পানি মানে খাওয়ার পানিগুলো সংগ্রহ করো না? আচ্ছা আচ্ছা, এখানে শুধু গোসল করো।
হুম।
সবাই কি এসে গোসল এসে এখানে গোসল করে নাকি?
অনেকজন এখানে স্নান করে।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে মাছ পাওয়া যায় না? না, সব মরে গেছে।
সব মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু কালার মানে পানির কালারটা একটু দেখেন আপনারা। পানির কালার কিন্তু পুরোটা কালো হয়ে গেছে, যার কারণে এখানে মাছ আসলে বাঁচতে পারতেছে না মেবি।
আমি ক্লাস থ্রিতে।
থ্রিতে। আচ্ছা, কোন স্কুলে?
নবসার বুদ্ধ বিহারে।
ও আচ্ছা, তুমি কুমিল্লাতে পড়ো?
কুমিল্লা। যে।
ও আচ্ছা আচ্ছা, কুমিল্লাতে পড়ো। এই যে দেখেন, আসলে মানে কি বলবো, এদিকে সৌন্দর্যগুলো এদিকে আসলেই সুন্দর জায়গা।
এখানে ম্রোবাবুদের গোসল বা স্নান করার দৃশ্য দেখলেই বোঝা যায় তারা আসলে কেমন অবস্থায় জীবনযাপন করছেন। সত্যি বলতে যোগাযোগ ব্যবস্থা আর রাস্তাঘাটের উন্নতি হলেও এখানে বসবাস করা আদিবাসী জনগোষ্ঠীদের জীবন তেমন উন্নতি হয়নি। আমরা সবাই জানি পানি অপর নাম জীবন, কিন্তু পানির অভাবে তাদের বর্ষা বলতেই এই কালচে ময়লাযুক্ত পানি, আর গ্রীষ্ম এলে পানির সংকট আরও বাড়ে, কারণ সেই সময় ঝিরি ঝর্ণাগুলো তখন চারিদিকে শুকিয়ে যায়। আমরা কিছু দূর যেতেই দেখতে পাই সীমান্ত সড়ক প্রকল্পের কাজের জন্য নির্ধারিত স্থান, যা এই পথে ভিউ পয়েন্ট নামে পরিচিত।
আমরা সে পার্সিপাড়া পার হয়ে আমরা একটা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, আমরা সেই ভিউ পয়েন্টের দিকে উঠবো। সেই ভিউ পয়েন্টটার থেকে নাকি সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো দেখা যায়। অলরেডি ওরা উঠে গেছে, বাট আমি নিচে আছি এখনো, আমি উঠবো। আমাদের গাড়িটা এই যেখানে রেখে গেছি রাস্তার পাশে। আমার পিছনে এইটা হচ্ছে শেষ, এইটা হচ্ছে সীমান্ত সড়ক। হ্যাঁ, এদিকে আসলে টুরিস্টদের আসতে দেয় না। অর্ধেকটা পাকা রাস্তা হয়েছে আর অর্ধেকটা হচ্ছে আপনার এই যে এখনো কাঁচা রাস্তা থেকে গেছে, পুরোপুরি এখনো হয় নাই। এখান থেকেও নাকি ইন্ডিয়ার মিজোরামে আর কি, মিজোরামে নাকি যাওয়া যায়, প্রায় এক থেকে দেড় দিন দুই দিনের মতো লাগে, এটাই পায়ে হেঁটে যেতে হয় আর কি। এখান থেকে বোঝা যাবে না, বাট আপনি যখনই নিচে নামবেন তখনই বোঝা যাবে যে কতটা উঁচু রাস্তা। এদিকে প্রচুর উঁচু উঁচু রাস্তা।
ওরা সিসা।
সিংসাং না?
জি।
সিংসাং পাড়া, সিংসাং পাড়া এখানে কি ইয়ে আছে, মানে ওই সব কি ম্রো বম?
না, সব বম।
আচ্ছা, এটা
ওইটা রুমানা, পুরান রুমানা,
রুমানা, পুরান রুমানা। ওখানে কি পাড়া?
যে বমদের পাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বমদের পাড়া। এটা হচ্ছে,
এটাও রুমানা নতুন।
এটা বমদের পাড়া না?
জি।
আপনি যারা ফারোয়া রোডে যারা সাইচল পার হয়ে যারা গেছেন তারা অবশ্যই জানেন যে ওইদিকে রোডটা কেমন, বাট এদিকেও কিন্তু সেই উনিশ বিশ ওই রোডের মতো কিন্তু উঁচু রোড। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে এই যে এটা এটা হচ্ছে সুংসাং পাড়া, আর ওইটা হচ্ছে রোমানা পাড়া। হ্যাঁ, ওই যে দেখতেছেন ওইটা হচ্ছে রোমানা পাড়া। আর ওই যে ওইদিকে একটা ক্যাম্প আছে, কেওক্রাডংয়ের কেওক্রাডংয়ের ক্যাম্প আপনাদেরকে যেতে দিলেও বাট আপনি ওইদিকে যেতে পারবেন না, ওইদিকে একটা ক্যাম্প আছে, ওইটা আরও বেশি কড়া ক্যাম্প। না, সেনাবাহিনীর চেকপোস্ট থাকার কারণে, যার কারণে আমি ড্রোন উড়াইতে পারতেছি না, ফোন দিয়ে আমি রেকর্ড করতেছি। ঠিক আছে, তাহলে ভিডিওটি এখানেই শেষ করি। Thank you.